আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম Question Mark Tv র নতুন আরেকটি ভিডিওতে। আমাদের আজকের বিষয় হলো কবরে প্রথম রাত। হে বনি আদম, তোমাকে কবরস্থ করার পর দেখা যাবে কবরে আজ রাতে তোমার পিঠের তলায় কোনো তোষক বা নরম বিছানা নেই, বরং পিঠের নিচে মাটি ছাড়া আর কিছুই থাকবে না। তুমি এমন চিন্তা করনি যে আমাকে অর্ধরাতে গহীন কবরে শয়ন করতে হবে, সুতরাং প্রত্যেকেরই একই অবস্থা হবে। আজ তুমি বিভিন্ন পরিকল্পনায় ব্যস্ত আছো, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে ব্যস্ত, কিন্তু আগামী দিনের কোনো খবর তোমার জানা আছে কি? কোথায় তোমার দীর্ঘমেয়াদী কার্যকলাপ থাকবে আর কোথায় তুমি থাকবে? আজ তোমার উপরে মাটি, নিচে মাটি, পাশে মাটি, সব দিক থেকে তোমাকে মাটিতে ঘিরে আছে। কোনো মানুষ তার মৃত্যুর সংবাদ জানতে পারে না। তুমি কি জানো মৃত্যু প্রতিনিয়ত তোমার নিকটবর্তী হচ্ছে, আর তুমিও প্রতিনিয়ত তার দিকে এগিয়ে যাচ্ছ? তোমার চলাচল দ্রুত গতিতে কবরের নিকটবর্তী হচ্ছে, তোমার আয়ু বৃদ্ধি পাচ্ছে, কবরও নিকটবর্তী হতে যাচ্ছে। আজ তুমি সব কিছু আপন মনে করছো। যার সাথে তুমি মন বিনিময় করেছ, মনের মানুষ হিসাবে সর্বদা তাকে পাশে রাখো। মৃত্যুর পর এরা তোমার কোনোই কাজে আসবে না। যেহেতু তোমার সকল আশা দ্রুত শেষ হয়ে যাচ্ছে, তবুও তুমি অজানা অচেনা স্থানের কোনো খোঁজ খবর নিচ্ছ না। মৃত্যুর আগে যারা তোমার আপনজন ছিল তারা আজ তোমার কোনো উপকারে আসবে না, বরং জানাজা শেষে তারা খাটিয়ে ঘাড়ে করে কবরস্থানে নিয়ে যাবে, আর অন্ধকার গহীন কবরে তোমাকে মাটি চাপা দিয়ে ফিরে আসবে। সেখানে তোমার কোনো সঙ্গী সাথী থাকবে না, সেখানে কোনো প্রকার দয়া দাক্ষিণ্য দেখানো হবে না। সে কারণে জীবিত থাকাকালীন মূল্যবান সময় নষ্ট না করে পরকালে নাজাতের পাথেয় সংগ্রহ করায় ব্যস্ত থাকা উচিত। যতই আশা ভরসা করো না কেন, সবই বৃথা, কেননা সেদিন বেশি দূরে নয় যেদিন তুমি মাটির নিচে চলে যাবে, যখন তোমার সে ঘরটি হবে একেবারে অন্ধকার। তোমার অবস্থা দু অবস্থা থেকে খালি নয়। নেককার হলে তোমার সে কবরটি হবে আলোকময় ও শান্তিময়, আর বদকার হলে তা হবে ঘোর অন্ধকার ও অশান্তিপূর্ণ।